আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা যারা বসতবাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে ভালো মানের ready geo bag set up আনারের চারাগুলো নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ করা একেবারে রেডি আনার চারা। দেখুন প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ খুব দারুণ ফল ফুল রয়েছে। এগুলো প্রত্যেকটা গাছেই ফল ফুল সেট হয়ে গেছে। দেখুন খুবই ভালো হবে এগুলো। দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে এ ধরনের ভালো মানের চারাগুলো অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা চারা গাছে আমাদের কাছে রয়েছে মৃদুলা, জিএম টু সহ সকল প্রকার অরিজিনাল আনারের চারা গাছ। এই যে জিএম টু এটা দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন গাছে অলরেডি ফল সেট হয়েছে, খুবই দারুণ। এবং আমরা এতে যেই জিও ব্যাগটা সেট আপ করেছি তাতে পর্যাপ্ত সার খাদ্য দিয়ে রেডি করা আছে। খুবই ভালো মানের এই জিও ব্যাগগুলো আপনারা দেখুন কি দারুণ কোয়ালিটির। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এগুলো রয়েছে। এ পাশে আছে এটি, এই যে ফল সেট হয়ে গেছে অলরেডি। এটা এভার সুইট, খুব দারুণ কালার আসে এভার সুইট, দেখতে পাচ্ছেন আপনারা। এবং গাছগুলোর হাইট মাশাআল্লাহ বেশ বড় সাইজে, এবং এগুলো আপনাদের ছাদ বাগানে রাখলে খুবই ভালো লাগবে। হ্যাঁ, আমাদের কাছে সকল ভ্যারাইটির সকল ভ্যারাইটির আনারের চারা গাছগুলো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি দারুণ ফুল সেট হচ্ছে গাছগুলাতে। এই যে দেখুন প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে খুবই দারুণ ফল সেট হয়েছে। এই যে দেখুন। আর এগুলো সফট সিড, এই যে মৃদুলা দেখতে পাচ্ছেন এগুলো সফট সিড হয়, খেতেও খুবই সুবিধাজনক হয়। এই যে দেখুন আপনার কি দারুণ ফল ধরেছে প্রত্যেকটা গাছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে খুবই দারুণ ফল ফুল সেট হচ্ছে। তো এগুলো একেবারে রেডি চারা গাছ, জিও ব্যাগ সেট আপ করা। এগুলো আপনারা নিয়ে আপনাদের ছাদ বাগানটা শুরু করতে পারেন। এই যে দেখুন এপাশে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কি দারুণ। এবং এগুলো প্রত্যেকটাই হবে সফট সিড, নরম হবে সিডগুলো, যার ফলে খেতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি দারুণ ফল সেট হয়েছে। এই যে দেখুন, দেখুন প্রত্যেকটা গাছে আমরা যে পাশে ভিডিও করি না কেন আপনারা দেখতে পাবেন ঠিক একইভাবে ফল ধরে আছে। এই যে দেখুন মাশাআল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের নিউ এগ্রো নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের নিউ এগ্রো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার ঠিকানায় সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফুল ফল সহ আনারের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
দেখা যাচ্ছে আপনার মোটামুটি পাঁচটা।